Nasrin,
দেখ, এখন আর মন খারাপ করে কি হবে? যেটা হওয়ার সেটা তো হয়েই গেছে।
তাই বললে হবে? যতই হোক স্বামীর ঘর, এত সহজে কি সব কিছু ভোলা যায়?
ভোলা যায় না বলে আজও আমি ওর অপেক্ষায় থাকি।
অপেক্ষা করে কি হবে বল? দেখতে দেখতে তো 5 মাস কেটেই গেল। সে একবারও তোর খোঁজ বা ফোন কোনো কিছু করেছে? আমার তো মনে হয় ওর আরও ভালো হয়েছে। তাই বলছি সব থেকে ভালো হয় তুই ওর কথা ভুলে গিয়ে নিজের জীবনটা নতুন করে শুরু কর।
ভুলে যাব, কিন্তু কি করে? আমি যে ওকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া থাকা আমার কোনোভাবেই সম্ভব না।
Nasrin ঠিকই বলেছে, যতই হোক ওটা তো স্বামীর ঘর বল। হুট করে সব কিছু ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু আমাদের উচিত হবে না। আর তাছাড়াও একজন বিবাহিত মহিলা যখন স্বামীর ঘর ছেড়ে বাপের বাড়ি বসে থাকবে না, তখন আশেপাশের লোক নানা রকম কথা বলবে।
সেই সব না হয় বুঝতে পারছি, কিন্তু আমি শুধু একটা কথাই ভাবছি, জামাইবাবু মানুষটা আর আগের মতো নেই, একদম পাল্টে গিয়েছে। দিদি ওখানে যাওয়ার পর ও যদি দিদির কোনো ক্ষতি করে দেয়?
আমারও তো সেই একটাই চিন্তা। আচ্ছা Jhilik, আমরা যদি আইনের কোনো সাহায্য নিই তাহলে কেমন হয়?
কথাটা তুমি মন্দ বলনি। আমরা যদি আইনের সাহায্য নিয়ে দিদিকে ওই বাড়িতে রেখে আসি, তাহলে আর যাই হোক জামাইবাবু দিদির ওপর অত্যাচার করার আগে দুবার অন্তত ভাববে।
তুই সত্যি বলছিস? আইনের সাহায্য নিলে আমি ওই বাড়িতে গিয়ে সুরজের সাথে সংসার করতে পারবো?
হ্যাঁ পারবি, কিন্তু তার আগে আমাদের এই ব্যাপারে ভালোভাবে থানায় গিয়ে আইনের লোকের সাথে আলোচনা করতে হবে।
বেশ তাই কর, তাহলে দেরি না করে আমরা কালকেই যাই চল।
আচ্ছা ঠিক আছে তবে। স্যার আসবো?
হ্যাঁ এসো, আপনারা বসুন।
হ্যাঁ, এবার বলুন, আমি আপনাদের কিভাবে সাহায্য করতে পারি?
এটা আমার দিদি, আজ 3 বছর হলো ওদের বিয়ে হয়েছে। প্রথম দিকে সব কিছু ঠিকই ছিল, কিন্তু বর্তমানে উনি একটি মেয়ের পরক্রিয়ায় আক্রান্ত হয়ে আমার দিদির ওপর নানান রকম অত্যাচার করে।
শুধু তাই নয়, আমার মেয়ে তার প্রতিবাদ করে বলে আমার জামাই আমার মেয়েকে মিথ্যা অপবাদ দিয়ে ওই বাড়ি থেকে বার করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখন আপনারা কি করতে চাইছেন?
আমি ওর সাথে সংসার করতে চাই, কিন্তু ভয় পাচ্ছি এটা ভেবে যদি আমার কোনো ক্ষতি করে দেয়। তাই আমি চাইছি যে আইনের সাহায্য নিয়ে ওই বাড়ি যেতে, যাতে শান্তিপূর্ণভাবে একটা সংসার করতে পারি, কোনো রকম অশান্তি ছাড়াই।
বুঝলাম। আচ্ছা, আপনার হাজবেন্ড কি আপনার সাথে থাকতে চায়?
জানি না।
অ্যাকচুয়ালি ওর বাবার বাড়ি আসা 3 মাস হলো। এই 3 মাসের ভেতর ও কোনো যোগাযোগই রাখে না, এমনকি ফোন করলে ফোনও তোলে না।
ওনার শ্বশুর শাশুড়ি কেউ?
না, কেউ কোনো যোগাযোগই রাখে না।
বেশ, আপনারা ওনার কাছে গিয়ে ছেলে আর ছেলের বাবা মায়ের নামে ছোট্ট একটি ডায়েরি করে যান, বাকিটা আমি দেখছি।
ঠিক আছে স্যার।
শাহিন, তুমি ওনাদের থেকে একটি ডায়েরি লিখে নাও, ওনারা যেভাবে বলবেন ঠিক সেইভাবেই।
Okay sir.
যান।
সত্যি আমি কখনো ভাবতেই পারিনি যে তোমাকে আমি এইভাবে আমার কাছে পাবো।
সত্যি আমিও কখনো ভাবিনি।
কিন্তু আমি একটা কথা ভেবে পাচ্ছি না, আজ কয়েক মাস হয়ে গেল তোমার বউ চলে গেছে, তাহলে তুমি এখনো কেন আমাকে বিয়ে করে নিয়ে যাচ্ছ না?
যাব যাব, অত অধৈর্য হলে হবে? আর কিছুদিন অপেক্ষা করো, ঠিক তোমাকে আমি আমার বউ বানিয়ে নিয়ে যাব।
সত্যি বলছো?
আরে বাবা সত্যি বলছি, তোমাকে বউ বানাবো বলেই তো Nasrin কে বাড়ি থেকে তাড়িয়েছি, তুমি বোঝো না?
বুঝি তো, বুঝেও আমার মন মানে না।
পাগলি কোথাকার।
সুরজ, সুরজ।
কে? সুরজ তো বাড়িতে নেই।
পুলিশ?
আপনারা এখানে?
হ্যাঁ আমরা। আপনার ছেলে সুরজ বাড়িতে আছে?
না নেই, কিন্তু আমার ছেলে কি করেছে?
কেন, আপনি জানেন না আপনার ছেলে কি করেছে?
না, জানি না।
জানেন না তো ভালো কথা, আপাতত এইটুকু জেনে রাখুন, আপনার ছেলের বউ মানে আপনাদের বৌমা Nasrin আপনাদের সবার নামে থানায় একটি ডায়েরি করেছে। তাই আজ বিকেল 4টেই আপনার ছেলে সহ আপনারা দুইজন অবশ্যই হাজির হবেন, আর যদি না হন তাহলে আমরা তুলে নিয়ে যেতে বাধ্য হব। কথাটা আপনার ছেলেকে জানিয়ে দেবেন।
ঠিক আছে স্যার।
বেশ, আমরা তাহলে এখন আসি। উভয় পক্ষেরই কথা শুনলাম, এবার আর কি কারোর কিছু বলার আছে?
না।
না।
বেশ, আমি Nasrin আর সুরজের কাছ থেকে জানতে চাই যে তারা কি চায়। প্রথমে Nasrin, আপনি বলুন আপনি কি চান?
হ্যাঁ, আমি ওর সাথে সংসার করতে চাই।
শোন, যত যাই হয়ে যাক না কেন তুই ভুলেও না বলবি না। বলবি যে তুইও সংসার করতে চাস, না হলে কিন্তু আমাদের সবার কপালে কষ্ট আছে।
এবার আপনি বলুন আপনি কি চান?
আমি ওর সাথে সংসার করতে চাই।
বেশ, তাহলে আবার কেন? আজ থেকে Nasrin সুরজের সাথে সুরজের বাড়ি যাবে আর ওখানেই থাকবে।
আর একটা কথা, এরপর যদি আমার দিদির গায়ে আরেকটি আঁচড় লাগে তাহলে কিন্তু আমরা আবারও আইনের ব্যবস্থা নেব।
হ্যাঁ, এরপর যদি আর একবার কোনো কমপ্লেন আসে তাহলে কিন্তু তখন কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হবে।
না না স্যার, এরপর আর কোনো খারাপ রিপোর্ট পাবেন না। আমরা ওকে নিজের মেয়ের মতো দেখব।
বেশ, এবার তাহলে আপনারা আসতে পারেন।
এ কি, তুমি রেডি হয়ে কোথাও যাচ্ছ বুঝি?
হ্যাঁ, আমার একটা কাজ আছে।
আমার খাবার হয়ে গেছে, তুমি বসো, আমি খেতে দিচ্ছি।
না, আমার খিদে নেই।
আহারে, ছেলেটা না খেয়েই চলে গেল। অবশ্যই খাবে বা কি করে? খাওয়ার কি আর মুখ রেখেছে? এত কিছুর পর কারই বা গলা দিয়ে খাবার নামে।
শুধু কি তাই, বাড়ির মান সম্মান একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। পাড়ার লোকজন প্রতিবেশীর দিকে তো মুখ তুলেও তাকাতে পারছে না।
এটাই তো চেয়েছিল, মনে 16 কলা এবার পূর্ণ হলো।
এখন আবার কে এলো? Sufiyan, কে দরজাটা খুলে দে তো।
হ্যাঁ। সুরজ, তুই?
হ্যাঁ আমি। বর্ষা ভিতরে নেই?
হ্যাঁ আছে তো, ভিতরে আয়।
বর্ষা,
তুমি এখানে কি করতে এসেছো? চলে যাও এখান থেকে।
আসলে আমি তোমার সাথে দেখা করতে এসেছি, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কথা? আমার কোনো কথা নেই।
দেখো বর্ষা, তুমি এইভাবে আমার উপর রেগে থেকো না। আগে আমার পুরো কথাটা শোনো, তারপর তোমার যা খুশি তাই করো।
কি কথা শুনবো তোমার? শোনার মতো কি আর কিছু বাকি রেখেছো বলো? সেই তো আমাকে ধোকা দিয়ে তোমার বউকে ঠিক আবার ফিরিয়ে আনলে।
তুমি ভুল বুঝছো আমায়, আমি তোমায় কোনো ধোকা দিইনি। এইসব কিছু আমি পরিস্থিতির শিকার হয়ে করতে বাধ্য হয়েছি।
পরিস্থিতির শিকার হয়ে করেছো কি? কিসের জন্য করেছো সেটা আমি শুনতে চাই না। তুমি এই মুহূর্তে এখান থেকে চলে যাও।
Sufiyan, তুই তো আমার পরিস্থিতিটা বুঝতেই পারছিস বন্ধু, তুই একটু ওকে বোঝা না। আমি যদি ওর সাথে বিশ্বাসঘাতকতাই করব তাহলে কি ওর কাছে ফিরে আসতাম?
এই সব কিছু ওর নাটক।
আহ বর্ষা, তুই একটু থামবে? আমার কথাটা শোন। তুই তো এখন রেগে আছিস, তার জন্য এরকম করছিস। একটু ঠান্ডা মাথায় বসে আমরা এই বিষয়টা আলোচনা করি, তারপর তোর যা সিদ্ধান্ত নেওয়ার তাই নিবি।
হ্যাঁ, Sufiyan একদম ঠিক বলেছে।
চল বসি।
আমি Nasrin কে কখনোই ফিরে আনতে চাইনি, কিন্তু পরিস্থিতি এতটাই জটিল ছিল যে আমি যদি তখন না বলতাম তাহলে হয়তো এতক্ষণ পুরো পরিবারকে জেলে কাটাতে হতো। তাই আমি নিজেদের বাঁচাতে এই সিদ্ধান্তটা নিয়েছি।
তাহলে এবার বুঝেছিস তো ও কতটা পরিস্থিতির শিকার হয়ে এই কাজটা করেছে?
পরিস্থিতির শিকার হয়ে এটা করেছো সেটা নয় বুঝলাম, কিন্তু আমার কি হবে? তুমি যে বলেছিলে তুমি আমাকে বিয়ে করে তোমার বাড়ি নিয়ে যাবে।
যাবো তো, তোমাকে দেওয়া কথা আমি ঠিক রাখবো, সেই জন্য আমার একটু সময় লাগবে।
সময়? আর কত সময় তোমাকে দেব বলো? এরপর দেখা যাবে সময় দিতে দিতে কোনো একদিন তুমি তিন বাচ্চার বাপ হয়ে বসে থাকবে, আর আমি এখানে বসে বসে আঙুল চুষবো।
না না, সেরকম কিছুই হবে না, তুমি একটু সময় দাও। এর ভিতরে আমি ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখি নাসরিনকে কিভাবে সরাতে পারি।
কিভাবে আবার? আগের বার যেভাবে মিথ্যা অপবাদ দিয়ে তাড়িয়েছো সেইভাবেই।
এইবার আর অত সহজ না, আইনের হাত ধরে এই বাড়িতে এসেছে। যদি কোনো রকমভাবে একবার ধরে ফেলে তবে আমাকে সারা জীবন জেলে পচে মরতে হবে।
তাহলে তুই কি করবি ভাবছিস?
সেটাই তো ভাবছি।
আমার মাথায় একটা প্ল্যান এসেছে।
তোর এই মোটা মাথায় আবার কি প্ল্যান এলো?
আহ বর্ষা, এভাবে বলছো কেন? আগে তো শুনি, তুই বল।
তাহলে শোন।
প্ল্যানটা মন্দ নয়, কিন্তু ওর সাথে এত বড় অন্যায়টা করা ঠিক হবে?
কি বললে? বেশ, যদি তুমি এটা করতে নাই পারবে তাহলে আবার এখানে আসার দরকার কি তোমার? বউকে নিয়ে থাকলেই পারো।
দেখেছো, তুমি আবারও আমায় ভুল বুঝছো।
তোদের এই ভুল বোঝাবুঝি রাখতো, আগে বল প্ল্যানটা কেমন। একবার ভেবে দেখ, একসাথে আমাদের তিনটে কাজ হবে।
তিনটে?
হ্যাঁ, আমাদের পথের কাটা দূর হবে, আর কেউ বুঝতেও পারবে না। আবার আমরা তার বিনিময়ে মোটা অঙ্কের টাকা পাবো।
দেখো সুরজ, ও কিন্তু কথাটা তোমাকে ভুল বলেনি। এই প্রস্তাবে তুমি রাজি হয়ে যাও, আর যদি না হও তাহলে আমি ভাববো যে তুমি আমাকে না নাসরিনকে ভালোবাসো।
না না, এটা তুমি কি বলছো? বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে পাওয়ার জন্য আমি সব করতে পারি।
তাই নাকি? তাহলে তোমার আর আমার পথের কাঁটা নাসরিনকে সরিয়ে দাও।
বেশ, তুমি যা চাইবে সেটাই হবে।
হ্যাঁ রে দিদি, তোর শ্বশুরবাড়ির লোক তোকে কোনো কথা শোনায় না তো?
কথা তো শোনাই, কিন্তু কি করব বল, সংসার করতে হলে তো এইটুকু দুঃখ কষ্ট সহ্য করতেই হবে।
এত কিছুর পরেও যে তুই সব কিছু সহ্য করছিস, সত্যি সেটা ভাবলেই অবাক লাগে।
এসব কিছু ভালোবাসার টান। কাউকে যদি মন থেকে একবার ভালোবাসা যায় তাহলে তার জন্য পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করাই যায়।
তাই বুঝি? আমার তো শুধু একটা কথাই মনে হয়, জামাইবাবু তোর এই সুন্দর নিখুঁত গভীর ভালোবাসার দাম দিতে পারবে তো?
পারবে পারবে, মন থেকে যদি কোনো কিছু চাওয়া যায় সেটা অবশ্যই পাওয়া যায়, বুঝলি?
পেলেই ভালো। বেশ, আজ তবে রাখি, কাল আবার কথা হবে।
ঠিক আছে।
তুমি চলে এসেছো, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
আমার জন্য কেন?
তুমি আর একবার না খেয়ে চলে গেলে তো, তাই তোমার জন্য খুব চিন্তা হচ্ছিল। তুমি জামা কাপড় ছেড়ে নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
না, তার কোনো দরকার নেই। না না, এইভাবে নাসরিনকে বকাঝকা করলে হবে না, ওকে ভালোবেসে কথা বলতে হবে, যাতে ওর কোনোভাবে আমার উপর সন্দেহ না হয়। নাসরিন শোনো, তুমি আমার কথায় কষ্ট পেয়েছো। আমি তোমাকে ওইভাবে বলতে চাইনি। আমি তোমাকে বলতে চাইছিলাম যে আমি খেয়ে এসেছি।
ও ঠিক আছে।
তুমি খেয়েছো?
না।
বেশ, তুমি যাও, গিয়ে খেয়ে নাও।
ঠিক আছে।
নাসরিন, নাসরিন, তোমার হলো? তাড়াতাড়ি এসো।
বাবা, ভর দুপুরে নতুন জামা প্যান্ট পরে বউকে নিয়ে তো দেখছি তোর খুব মাতামাতি।
আসলে মা, হয়েছে কি, আজ আমি নাসরিনকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি, আর অনেকদিন হলো ও ওর বাপের বাড়ি যায়নি, তাই বারবার করে বলছে। তাই ভাবলাম ফেরার পথে না হয় ওকে 2 দিনের জন্য রেখে আসবো।
বাবা, তলে তলে এত দূর তো ভালোই উন্নতি হয়েছে তোর। সত্যি আমার ভাবতেও অবাক লাগছে যে তুই আমার ছেলে, নইলে কি আর এত কিছুর পরে লাখ লজ্জার মাথা খেয়ে ওই মেয়ের সাথে পথ চলতে পারিস?
মা, তুমি এভাবে বলছো কেন? নাসরিন শুনে ফেললে খুব কষ্ট পাবে।
কষ্ট পেলে তো আমার বই গেল। হুম।
আমার হয়ে গেছে, চলো।
ঠিক আছে। আর কিছু লাগবে?
না, অনেক হয়েছে, এবার বাড়ি ফিরে চলো।
তুমি এখানে দাঁড়াও, আমি একটা জরুরি ফোন করে আসছি।
হ্যাঁ।
নাসরিন,
সত্যি মায়েরই বলছি, এত টাকা আগে আমি কোনোদিন চোখে দেখিনি।
সত্যি তুই বলছিস? সত্যি বলতে আজ যে আমার কি আনন্দ হচ্ছে তোকে বলে বোঝাতে পারবো না। একদিকে আমার পথের কাঁটা দূর হয়েছে, আর অন্যদিকে আমার কাছে এত টাকা।
দিদি, দিদি,
এ কি আপনারা
আসলে Nasrin এর জন্য মনটা খুব খারাপ করছিল, তাই দেখতে এলাম।
দেখতে এলেন মানে? Nasrin তো কাল দুপুরে আপনাদের বাড়ি গিয়েছে।
দিদি তো আমাদের বাড়ি যায়নি।
এটা কি বলছো? আমি কাল নিজেই তোমার দিদিকে অর্ধেক রাস্তা এগিয়ে দিয়ে এসেছি।
এইসব তুমি কি বলছো?
আমি সত্যি বলছি।
দিদি এখানেও নেই, আমাদের বাড়িও যায়নি, তাহলে দিদি গেল কোথায়?
এ কি, এটা কোন জায়গা আর আমি কোথায়? কেউ আছো? দরজাটা খুলে দাও, শুনতে পাচ্ছো? দয়া করে দরজাটা খুলে দাও।
কি হলো সুন্দরী, এত চিৎকার করছো কেন?
আপনি কে? আপনি?
আমি হলাম তোমার যমদূত। তোমাকে এখান থেকে অনেক দূরে নিয়ে যাব, যেখানে গেলে শুধু তুমি আর আমি থাকবো, বুঝলে?
দেখো, তুমি আমার দিকে আর এক পাও এগাবে না বলছি। এসব কিছু যদি আমার স্বামী জানতে পারে না, তাহলে তোমাকে ছাড়বে না।
কি বললি?
এ কি, তুমি হাসছো কেন?
হাসবো না তো কি করব? তুই কি বললি তোর স্বামী আসবে এখানে তোকে বাঁচাতে? আরে তোর স্বামী তো তোকে আমার কাছে 5 লাখ টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে।
মানে?
হ্যাঁ, এটাই সত্যি।
সুরজ, শেষমেশ সুরজ আমাকে তার জীবন থেকে সরানোর জন্য এই এত বড় অন্যায় আমার সাথে করতে পারলো।